Shakib Al Hasan, যাকে বলা হয় রেকর্ড আল হাসান। ক্রিকেট বিশ্বে এমন কোনো রেকর্ড নেই যেটা করেননি বিশ্বসেরা এই অলরাউন্ডার। ক্রিকেট বিশ্বে প্রত্যেকটি রেকর্ডের সাথেই সাকিব আল হাসানের নাম জড়িত রয়েছে। বাদ যায়নি প্রিমিয়ার লিগগুলো, বিপিএল, আইপিএল থেকে শুরু করে পিএসএল, এমনকি সিপিএল এও রয়েছে সাকিব আল হাসানের বিশ্ব রেকর্ড, যে রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ক্রিকেটার। তো বন্ধুরা, জেনে নেব সিপিএল এ সাকিব আল হাসানের সেই রেকর্ডটি। কি এমন রেকর্ড করেছিল সিপিএল এ সাকিব আল হাসান, যে রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারলো না ক্রিকেট বিশ্বের এত বড় বড় ক্রিকেটাররাও। তিন আগস্ট সাল দুই হাজার তেরো ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে বোলিং করতে নেমেছিলেন বাংলাদেশি বাঁহাতি এই বিশ্বসেরা allrounder cricketer Shakib Al Hasan. Bowling করতে এসেই এই দিন যেন অগ্নিঝরা বোলিং সাকিব আল হাসানের কাছ থেকে। সেই দিন পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। কেননা ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে সেই দিন মাত্র ছয় রান খরচ করে ছয় ছয়টি উইকেট শিকার করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন সাকিব আল হাসান। সেই দিন শুধু সিপিএল গ্যালারিকেই তাক লাগিয়ে দিয়েছিলেন না বিশ্বসেরা এই অলরাউন্ডার, পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন মাত্র ছয় রানে ছয় উইকেট নিয়ে। ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে সেই দিন তার অগ্নিঝরা বোলিং দেখেছিল ক্রিকেট বিশ্ব। শুরুতে রস টেইলর এবং ডোয়াইন ব্রাভোকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার সাকিব আল হাসান। এরপর দ্বিতীয় এবং তৃতীয় উইকেটের পতন ঘটান কেভিন ওয়াইন এবং নিকোলাস পুরানের। দুজনেই অবশ্য কায়রন পোলার্ডের হাতে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরিয়েছেন। এরপরে সাকিব আল হাসানের স্পিন ঘূর্ণিতে অবশ্য স্টাম্প আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছেন কেভিন কুপার। রানের খাতায় অবশ্য এই দিন খুলতে পারেনি কেভিন কুপার। এরপরে আবার সামিউল বাদরুকে একেবারে স্টাম্প উপড়ে দেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানের কাছে স্টাম্প আউটে প্যাভিলিয়নে ফেরার আগে অবশ্য পাঁচ বলে এক রান করতে পেরেছিলেন Samiul Badri. Ross Taylor, Samiul Badri, Dwayne Bravo, Kevin Cooper এবং নিকোলাস পুরান, এছাড়াও কেভিন ওয়াইনের সেই ছয় ছয়টি উইকেট তুলে নিয়েছিলেন সাকিব আল হাসান। সিপিএল ইতিহাসে একমাত্র বোলার হিসেবে এই রেকর্ড করেন সাকিব, যার রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি সিপিএল কিংবা ক্রিকেট ইতিহাসে কোনো বোলার। দুই হাজার তেরো সালের আইপিএল এ মাত্র ছয় রানে এক মেডেন চার ওভার বোলিং করে ছয় ছয়টি উইকেট নিয়ে সেদিন পুরো ক্রিকেট গ্যালারিকে তাক লাগিয়ে দিয়েছিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার, যার রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো বোলার। শুধু সিপিএল নয়, ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত এই রেকর্ডে ভাগ বসাতেও পারেনি ক্রিকেট বিশ্বের কোনো বোলার।